2024 সাল তো শেষ হতে চলেছে। মেবি অন্য সবার মতো আপনিও ভেবেছিলেন 2024 সালে নিজের জীবন চেঞ্জ করে ফেলবেন, এমন কিছু করবেন যার ফলে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আসবে। ঠিক 2023 সালের শুরুতেও একই চ্যালেঞ্জ নিয়েছিলেন, আর হয়তো আসছে 2025 সালেও এমন কিছু ভাবছেন। বাট থিঙ্ক অ্যাবাউট, বিগত বছরগুলোতে কেন, ঠিক কী কারণে আপনার নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশন চেঞ্জ করতে পারেন নাই? কারণ হয়তো আপনি লাইফের গোলই সেট করেননি, আবার গোল সেট করলেও হয়তো এটার জন্য অ্যাকশন প্ল্যান কি হবে সে ব্যাপারে ধারণা ছিল না। I hope 2025-এ এই ভুলগুলো করবেন না এবং একটি সঠিক ক্যারিয়ার অপরচুনিটি পিক করতে পারবেন। ডিজিটাল এই যুগে আপনি চাইলে যে কোনো একটি স্কিল ডেভেলপ করে ঘরে বসে ফ্রিল্যান্সিং অথবা বিজনেস করে আপনার লাইফে FinancialDevelopment আনতে পারবেন। আপনি যেই স্কিলই ডেভেলপ করতে চান তার জন্য আপনার কিছু বেসিক স্কিল থাকা জরুরি, যেগুলো ছাড়া আপনি আপনার 25 সালের সাকসেস জার্নি শুরুই করতে পারবেন না। এই বেসিক স্কিলগুলো আমরা দুইভাবে বলতে পারি, computer skill and personal skill. Computer স্কিলের মধ্যে কি কি আসে? Internet browsing, email management, Microsoft Office বা Google Docs, file management, basic social media management, client management, basic graphic design. আর পার্সোনাল স্কিলের মধ্যে যা যা আসে, time management, communication skill, self motivation, problem solving, networking, adaptability and শেখার আগ্রহ। আপনি যে ক্যারিয়ার অপরচুনিটি পিক করেন না কেন, সেটা হতে পারে ব্যবসা অথবা চাকরি, এই কম্পিটিশনের যুগে টিকে থাকা তো দূরের কথা, এই বেসিক স্কিলগুলো ছাড়া আপনি কোনো কিছু শুরুই করতে পারবেন না। যেসব বেসিক স্কিলের কথা বলা হয়েছে সেগুলো আপনি চাইলে ঘরে বসেই ফ্রি রিসোর্স ব্যবহার করে শিখতে পারেন। ইউটিউবে অনেক টিউটোরিয়াল এবং গাইড রয়েছে যা আপনাকে এই স্কিলগুলো ডেভেলপ করতে সাহায্য করবে। আর যদি কোনো সময় আপনার মনে হয় যে আপনি আটকে গেছেন বা বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন, নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাকে যতটা সম্ভব গাইড করার চেষ্টা করব। আপনার জীবনের উন্নতি করার জন্য প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। আর 25 সালের শুরুটা হোক আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট দিয়ে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি সুন্দর কি সুন্দর না, এটা আপনার চেহারা কেমন সেটার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে আপনার সাকসেস এবং ব্যক্তিত্বের ওপর।